সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় নওগাঁ থানায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে একদম ছোট ছোট ষাঁড় বাছুর, একদম ছোট ছোট যে উন্নত জাতের ষাঁড় বাছুরগুলো, যেগুলো বয়স 2-3 মাস, সেই ষাঁড়গুলো দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন জোড়া? জি 82।
82 82।
কাস্টমার কত বলে? 70। না, আপনার আশা কত হলে বিক্রি করে দিবেন?
80 ভাঙিয়া 2-1 হাজার।
2000 কমলে দিয়ে দিবেন না? শাহিওয়াল দুটা বাচ্চা এখানে, এই বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখেন ভাইজান, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম 43,
43। কাস্টমার কত বলে?
35, 36,
ভাই 35, 36। আপনার আশা কেমন হলে ছাড়বেন?
38।
38। না, এই যে 38,000 হলে এই গরুটি পেয়ে যাবেন। এই যে এক ভাই আছে, উনি কয়টা গরু নিয়ে আসছে দেখবো আমি। ভাই আসসালামু আলাইকুম। এগুলো তো সব ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ, সমস্যা নাই,
সবগুলো ষাঁড়?
সবগুলান ছাড়।
হ্যাঁ। দাম কেমন চাইলেন এগুলা?
দাম এলো 36, 37 করে ভাই।
36, 37 করে না? কাস্টমার কত করে বলে আপনি?
33, 34।
আপনার আশা কেমন হলে? 35 হলে ছেড়ে দিবেন? গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। সব 35 হলে ছেড়ে দিবেন।
দুই চারটা করে দিয়ে তাহলে আমি চলে যাবো। আমরা
হ্যাঁ, দুইটাই শাহিওয়াল। দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন? জোড়া কত দাম চাইলেন?
95,
95। কাস্টমার কত বলে?
70, 75, 80।
আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন?
হয়তো আর 5,000
আর 5,000।
যাই এত বাসুর
দেখেন বন্ধুরা, এদিকে আসেন।
এই যে একটি আছে চাচার। আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন বাবা? 42। কাস্টমার কত বলে? 33 বলে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 37। বন্ধুরা, কাদা পেকের মধ্যে আর হাঁটাটা অসম্ভব, তারপর আমি চেষ্টা করি যে কিছু গরু যদি দাম জানানো যাইতে পারে আপনাদেরকে, তবে একেবারে ছোট গরু আর সম্ভব না। বন্ধুরা, নান্টু ভাইয়ের গরু দেখাই আমি আপনাদেরকে।
হ্যাঁ, বেটার জন্য শুধু ভরা পেটে খাবেন, ঠান্ডা পানি, অন্য কিছু লাগবে না। রগের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাথার ব্যথা, কোনো সমাধান 100 টাকা।
এই গরুগুলো সব নান্টু ভাই ক্রয় করছে।
কারণ এই দোকানদার সব বেদনা নিয়ে প্রতি হাটে আসে। খালি সামান্য কিছু না, আজকে যেটা খাবেন একদিন আপনাকে দিয়ে দিবে। খুবই অতিরিক্ত গ্যাস থাকে, ক্ষতি হয়।
এখানে একটি দেখেন ছোট্ট,
আমি নিয়মটা বোঝায় বলতেছি, আর তিন দিন ব্যক্তি আমার হাত থেকে হতে পারে। তবে এই যে সদরঘাটে কি হয় জানেন, ওই ব্যাগের ভাড়াগুলো সরকারের হাতে দিতে হয়। আপনি নিয়ে গেলেও ভাড়া দিতে হবে, আর যদি কম হয় তাহলে বাড়ি বেরিয়ে যাবে। ভালো হবে, ভালো তা আপনার কি কেমন কথা রে তুই আবার টাকা নিবি
এখানে একটি আছে নেপালি গির। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নেপালি না?
ব্যাপারটা
এটা বয়স কতদিন হবে আনুমানিক?
এটা বয়স আমি টাকা নিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 55।
55। কাস্টমার কত বলে?
কাস্টমার হাড়াই বলিছে 47, এখানে বলে 42, 43।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 50 পার।
900 টাকা
হ্যাঁ, 50 পার না?
50 পার।
গরুটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি,
দেখে দিনের তো আমি হয়নি। লাস্টে ওই
এর চেয়ে ভালো করে দেখানো যাচ্ছে না।
কল্পনা করে
এখানে এক জোড়া আছে দেখেন।
ঔষধ আছে, এদের কোনো ব্যাটারি চার্জ থাকে না, হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, এই জোড়া দাম কেমন চাইলেন?
চাইছি 96,000।
96,000। কাস্টমার কত বলে?
ডাউন হয়ে যাবে,
80 ভেঙে 80 না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
লবণ যদি ব্যাটারি লেগেছে
85 86। বন্ধুরা, জোড়াটা আবার দেখায় আপনাকে, 85 86 হলে এই জোড়াটা বিক্রি হবে।
6 মাস চলার পরে ব্যাটারি দুর্বল হয়ে যাবে, লিভার পাল্টে যাবে, ওই ব্যাটারি অ্যাসিড পাল্টাতে হবে, প্লেট পাল্টাতে হবে, পানি পাল্টাতে হবে, ফুটি পাল্টাতে হবে, আবার দেখবেন কাজ দিবে ঠিক রাখুন।
বন্ধুরা, মানুষের ধাক্কায় আমি আর একদম ছোট বাচ্চার ভিডিও করতে পারতেছি না। আমি ক্রমান্বয়ে বড় বাচ্চাদের এখানে চলে আসছি।
তাহলে আপনার আমার দেহের মধ্যে অ্যাসিড, পানি, খুঁটি গেছে, যে তাকান, অ্যাসিড, পানি, খুঁটি দুর্বল হয়ে গেছে, প্লেট।
এখানে একটি দেশি ষাঁড় আছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
তাহলে প্রশ্ন করতে পারেন অ্যাসিড পানি কাকে বলে রে?
52। কাস্টমার কত বলে?
ক্যালসিয়াম রক্ত, এটা হলো অ্যাসিড পানি।
45। আপনার টার্গেট?
ক্যালসিয়াম রক্ত এই যে এই অ্যাসিড পানির জন্য এই যে বাঁকা সোজা করতেছি, মাঝখানে দেখাইতে পারতেছি।
47 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
আর প্লেট কাকে বলে জানেন? প্লেট, প্লেট, এই যে এখানে প্লেট সেট করা আছে, সাজানো আছে, এই আছে না কাঠি আছে না, এই কাঠিগুলো হয়ে যায়, ক্ষয়ে যায়।
এখানে একটি দেখেন শাহিওয়াল নাভি দেখেন।
কালকে এক চাচা বলে হারে বা কাঠিও ক্ষয়ে যায়। জি, এটা কখন ক্ষয়ে যায়? 40 বছর পার হয়ে গেলে কাঠিগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়।
আপনার কানা কানে কি বলছেন আমি একটু শুনে ফেলি। আসসালামু আলাইকুম।
ভালো ফিজিশিয়ান ডাক্তারের কাছে যা আলাপ করেন অথবা এক্স-রে করেন, এক্স-রে তাহলে দেখতে পাবেন টাকা ক্ষয় না।
দাম কেমন চাইলেন? 70। সত্য কথা। উনি কত বললো?
একটা সাইকেল যদি চালান, সাইকেলের উপরে ক্ষয়, ভিতরে ক্ষয় না, কি উপরে চাকা ক্ষয়ে যায়, ভিতরে কিন্তু মাল মেডিসিন ক্ষয়ে যায়।
60 বলছে না? আপনি কত চাইতেছেন? 65। কাছাকাছি চলে আসে, দিয়ে দেন। বন্ধুরা আমার পরিচিত, তাই একটু দুষ্টামি করলাম আর কি।
তদ্রূপ আপনার এই যে ভিতরে যে পাঁচগুলো আছে, হাড়গুলো, এগুলো ক্ষয়ে যায়।
এখানে একটা আছে দেখেন
এবার তাকান, তাহলে প্রশ্ন করতে পারেন খুঁটি কাকে বলে রে বা খুঁটি?
শাহিওয়াল, এটা সম্ভবত 1 বছরের বাচ্চা।
এই যে খুঁটি যেমন ব্যাটারির থাকে দুইটা, আপনার আমার খুঁটিও আছে 60টা।
আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে বাবা? 9 মাস। না?
এই যে এখানে আছে দুইটা খুঁটি, তলে আছে দুইটা খুঁটি।
দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কত বলে?
এই ক্যালসিয়াম রক্ত না থাকার কারণে এই খুঁটিগুলো হয়ে যায় দুর্বল।
আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন?
এখন বোঝা টানতে গেলে এদের শরীর ভাঙে।
90 পার না? 90 পার হলে ওটা বিক্রি হয়।
কি এই জন্য কোম্পানির মালিক কি বলবেন জানেন? আর 10টা ক্যাপসুল এক মাস যদি খেতে পারেন, খুঁটি মজবুত হবে, অ্যালার্জি ধ্বংস হবে, রক্ত ক্যালসিয়াম বৃদ্ধি হবে, পাচন সূত্রকে গাঢ় করবে, ক্ষয় ঘাটতি পূরণ হবে, নারী মহলে বাসার মর্যাদা পাওয়া যাবে।
এগুলো কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে সব, এগুলো সব নান্টু ভাই গরু। এখানে একটি ক্রস গরু আছে। ভাই আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
দাম কেমন চাইলেন এটা?
হয় আমি নেব, বাবা দিয়ে একটু অজু করবেন না, তাহলে পা ধরবে না।
8,000। কাস্টমার কত বলে?
যদি সম্ভব হয় আমি নেব, মেলা টাকা ব্যয় করেছি, আমি একটা ফাইল নেব, তাহলে আমাকে আর 2 থেকে 3 ঘন্টা একটু হাতে দেখাইতে পারে।
45। আপনার আশা কত? 55। 55,000 হলে এই গরুটি বিক্রি হবে।
300-400 না, দাম দিবেন 10টা ক্যাপসুলের মূল্য 100 টাকা।
বন্ধুরা ভিডিওটা করাটা খুব কঠিন, তারপরে যতটুকু সম্ভব দেখাচ্ছি।
আমি একটা রাউন্ড নেব, এরপরে কিন্তু এই মাল আমাদের কাছে আর মনে হয় সম্ভব না, অল্প কয়েকটা আছে, ভাই তাহলে গুছলে দিতে হবে, যেনারা নেবেন টাকা হাতে রাখবেন।
এখানে আমি এক জোড়া গরু দেখছি, শাহিওয়াল নাকি ক্রস জানি না। আসসালামু আলাইকুম নান্টু ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? কত? 13 পিস। মাশাআল্লাহ। কই আপনি গরু কই? ওইদিকে আছে না? আচ্ছা আসতেছি তাহলে আপনি দাঁড়ান।
ঘুরে আসেন।
আচ্ছা এখানে দেখেন একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 1,45,000 বলছে।
এইটা শুধু এইটা জোড়া জোড়া 1,45,000। আপনি কত চাইছেন লাস্ট? হ্যাঁ 1.5 লাখ। কাছাকাছি আসে হয়ে যাবে। কাস্টমার আশেপাশে আছে নাকি? কে? নান্টু? নান্টু ভাই?
চিনি না।
হ্যাঁ, এইরকম করে তো নান্টু ভাই ছাড়া কেউ কেনার কথা না। খুবই খুবই চমৎকার গরু।
এখানে দেখায়। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে? কেমন আসলে না? বৃষ্টির কারণে কাস্টমার আসছে মনে হয় বেশি হবে না, আবার হবে না, কাস্টমার হবে মাশাআল্লাহ। বিক্রেতারা আশাবাদী, সময় এখন হ্যাঁ হ্যাঁ।
একটি হাসপাতালে বউ থাকা অবস্থায় রাস্তার মধ্যে থেকে মেয়ে মানুষকে ছিনাই নিয়ে যায় এই এরশাদ সরকার।
বন্ধুরা, আমি এখন আবার বড় গরুর হাটে চলে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দিন দুপুরে দেখে।